আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, স্যাংশনে আছে বিশ ফিট। এটা চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই যে সামনেই দেখতেছেন একটা বিশাল অ্যাগ্রো ফ্যাক্টরি। এই যে অ্যাগ্রো ফ্যাক্টরিটা, অ্যাগ্রো ফ্যাক্টরির সাথে এবং এই এই সামনেই চাঁদপুর বাজার, চাঁদপুর বাজারের সাথে এই চাঁদপুর বাজার সংলগ্ন এই যে রোড ফেস, এই রোড ফেস ধরে এখানে তিয়াত্তর শতাংশ জমি বাগান, পুরো জমিটাই একদম সাজানো গুছানো বাগান, হাতে লাগানো বাগান। এই বাগান সহ এই তিয়াত্তর শতাংশ জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র মালিকানা ভালো। এই তিয়াত্তর শতাংশ জমি পুরাতন বাড়ি সহ ওই ভদ্রলোক বিক্রি করে ফেলবে অর্থনৈতিক সমস্যার কারণে। উনি অন্যত্র একটা ল্যান্ড ক্রয় করছে। যদি কারো এই জমিটা তিয়াত্তর শতাংশ জমির প্রয়োজন হয়, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। তিয়াত্তর শতাংশ জমি আমি দেখাইতেছি। এই যে বাগান, ফলজ বাগান, আম, জাম, কাঁঠাল, লিচি, নারিকেল, ফলজ গাছ, আর এই যে এই পাশে সারিবদ্ধ গাছগুলি সহ একদম রোড ফেস থেকে শুরু করে প্রায় দুইশোর উপরে, দুইশো ফিটের উপরে রোড, অত্র বাড়িটা সহ এই পুরাতন মাটির দোতলা বাড়ি এবং বিল্ডিং সেট করা এবং সুন্দর করে বাগান ইয়া করা আছে, ওয়াল করা আছে। তো আপনাদের এই সাইডে আগে বাগানটা দেখাইতেছি। বিশাল সুন্দর বাগান, ফলের বাগান, সব প্রজাতির ফল, যত প্রজাতির ফল প্রয়োজন সকল প্রজাতির ফল, ফলজ গাছ সমৃদ্ধ। এই সাইডের বাগানটা দেখাই, সুন্দর বাগান, রোড সাইড এটা। লিচি বাগান, প্রচুর লিচি হয়, আম, লিচি, কলা, লেবু, ফলজ বাগান, বিশাল ফলজ বাগান। আরও মনের মতো করে ডেকোরেশন করে নিতে পারবেন যেরকম আপনাদের খুশি। এই রাস্তা, রাস্তার সামনে দিয়ে এই বাগান, অনেক ফলজ গাছ বাগান, যার কারণে গাছগুলি পুরো ভিডিও করে আনতে পারতেছি না, যতটুকু পারতেছি আমি সংক্ষিপ্ত আকারে ভিডিও করে দিতেছি। জরুরিভাবে আসার জন্য অনুরোধ রইল। এদিকে কুশাসা করা আছে দেখতেছেন, টমেটো, কালাবাগুন, বিভিন্ন ধরনের শৌখিন কুশাসা করা, ভদ্রলোক অত্যন্ত শৌখিন লোক। তো এই যে বাড়িটা সহ, বাড়িটা দেখছেন প্রথমেই, বাড়িটা সহ এই পাশটা দেখাইতেছি। যে দেখেন লাউটাল করা, কুশাসা লাউটাল, লাউটাল করা, আবার গরুর ঘর করা আছে, গরুর ঘর করা।
এই যে দেখেন এই সাইডটা পুরাটা জমি শুধু বাগান বাগান, পুরা ফলজ বাগান, ফলজ বাগান। তারপরে আবার এই বাড়ির পরেও বিশাল ধান ক্ষেত আছে, ইচ্ছা করলে ধান ক্ষেত বাড়ায় নিতে পারবেন। বাগান গ্যান্ডারি করা দেখতেছেন, গ্যান্ডারি করা, গ্যান্ডারি গাছ, লিচু বাগান। এই সাইডেও দেখতেছেন লিচু বাগান। এক কথায় পুরা তিয়াত্তর শতাংশ জমির মধ্যে পুরাটাই শুধু বাগান আর বাগান, ফলের বাগান। একটা দেখতেছেন ফলের বাগান, একটা জায়গা, একটা মানে এক সুতা জায়গা খালি নেই, পুরা জমিটা ফলের বাগান, ফলজ গাছ, হাতে লাগানো ফলজ গাছ, পুরাতন পুরাতন আম, জাম, কাঁঠাল, লিচি, ফলজ বাগান। দেখতেছেন এই পাশটাও ফলজ গাছ আর ফলজ গাছ, জাম গাছ, আম গাছ, জাম গাছ। বা এই সাইডটা দেখতেছেন পশ্চিমাংশে আমি অলরেডি চলে আসছি, বিশাল বাগান পশ্চিমাংশে, বাগানের ভিতরে চলে আসলাম। এটা হলো আমলকি বাগান, অনেক পুরাতন পুরাতন আমলকি বাগান। পুরো তিয়াত্তর শতাংশ জমির মধ্যে এক দুই হাত জমিও খালি নাই, পুরা ফলের বাগান, পুরো জমিটা ফলের বাগান এবং উঠান এবং বাড়ি। এমন কোনো ফল নাই যেটা এই এই বাড়িতে নাই। আম, জাম, কাঁঠাল, লিচি, পেয়ারা, টমেটো, পেঁপে, কলা, সকল প্রকারের প্রজাতির ফলজ গাছ সমৃদ্ধ, গ্যান্ডারি, আখ। তো যাই হোক, যদি কারো এই তিয়াত্তর শতাংশ জমি এ বাড়ি সহ এত বড় রাস্তার সাথে চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা।